রাসূল বলেছেন, একটা মুখের মধ্যে কেউ যদি খুর লাগিয়ে একটা দাড়িকে কেটে ফেলে, সে যেন আমার কলিজাকে আঘাত করলো। আর আপনি একটা আইন পাশ করে দিবেন, আপনি একটা ঘোষণা করবেন যে দাড়ি রাখতে গেলে আপনার অনুমতি নিতে হবে। এগুলা বাড়াবাড়ি ধর্মীয় উস্কানি, কথা বলেন ঠিক কিনা? দাড়ি রাখলো নাকি অনুমতি নিয়ে রাখতে হবে, এটা একটা কথা হইল? নবীর সুন্নত পালন করবে, কাহারও অনুমতির দরকার আছে? এগুলো বাড়াবাড়ি, বাড়াবাড়ি, এগুলো সীমা লঙ্ঘন। এই সীমা লঙ্ঘন যখন বেড়ে যাবে, আসমানি গজব আসবে, ঠিক কিনা বলেন? আসমানি গজব আসবে। মন গড়া কোনো সিদ্ধান্ত নিবেন না। যেই কথার দ্বারা, যেই কাজের দ্বারা আল্লাহ সন্তুষ্টি হয়, যেই কাজের দ্বারা আমার রাসূল সন্তুষ্টি হয়, রাসূল বলেছেন একটা মুখের মধ্যে কেউ যদি খুর লাগিয়ে একটা দাড়িকে কেটে ফেলে, সে যেন আমার কলিজাকে আঘাত করলো। আর আপনি একটা আইন পাশ করে দিবেন, আপনি একটা ঘোষণা করবেন যে দাড়ি রাখতে গেলে আপনার অনুমতি নিতে হবে। এগুলা বাড়াবাড়ি ধর্মীয় উস্কানি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। উস্কানি দিবেন না। সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, বাবা শাহজালালের বাংলাদেশ। উস্কানি দিবেন না। Law is not respecter of person. আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করব। নামাজ পড়তে গেলে বউর অনুমতি লাগে না, নামাজ পড়তে গেলে মায়ের অনুমতি লাগে না। আল্লাহর ইবাদত করবেন, কাহার অনুমতি লাগবে না। কথা বলেন ঠিক না বেঠে? খুব মনোযোগ, খুব সাবধানতা অবলম্বন করবেন। জহরাল ফাসাদু মিনাল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা যখন ওপেনে গোপনে প্রকাশ্য গুনাহ করা শুরু করে, জুলুম করা শুরু করে, তখন আল্লাহর পক্ষ থেকে খোদাই গজব নেমে আসে। করোনা কি এমনি আসছে মনে করেন? এগুলো আমরা ডেকে আনছি, আমরা ডেকে এনেছি। আরো কিছু আছে, মাঝে মাঝে ভূমিকম্প মিসকল দেয়, একটু নাড়া দিলে মাথা নষ্ট হয়ে যায়। যখন 2 মিনিট নাড়া দিবে সব তছনছ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলুন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই সমস্ত উস্কানির ফাঁদে পা দিবেন না। বাংলাদেশের দায়িত্বশীলদেরকে বলবো, এই সমস্ত আত্মঘাতী কথা যেন টকশো হোক আর নীতিমালার আলোকেই হোক, এই সমস্ত উস্কানি দিবেন না। যে উস্কানি দিলে কোটি কোটি মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়, এগুলো করবেন না। মনে রাখবেন, আল্লাহর ধরা আপনার চাইতে আরো শক্তিশালী। এই নমরুদকে মেরেছেন, বিশাল বড় কামানের ব্যবহার করতে হয় নাই, নীল নদে ডুবাইয়া মেরেছে। ফেরাউনকে মেরেছে, নীল নদের ডুবাইয়া মেরেছে। নমরুদদের মেরেছে, ন্যাংরা মশা নাকিতে ঢুকিয়ে মেরেছে।
আবু জাহিলের মেরেছে, ছোট্ট দুইটা পোলার হাতে মাইর খেয়ে মরছে। আল্লাহর সঙ্গে নাফরমানি করলে বড় কামান লাগাবে না, গোড়ায় গোড়ায় এমন ভাবে ধরবে, দেখবেন সোজা জায়গায় খুসুট খাইয়া পইরা নৌকোলটায় ফেলাইছেন। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক হেদায়েত করুক, আমিন কন। আমি মাঝে মাঝে গরম হয়ে যাই, আপনাকে রাগ করে নাকি আবার? আমি যারে ধরি তাহেরী কাউকে ধরে না, উপরে পড়লে তাহেরী কাউকে ছাড়ে না। তবে তাহেরী ইলিগেল কিছু বলে না, যা সত্য তাই বলবো। মৃত্যু হলে হবে, মরণ তো একদিন হবে। বলুন আসল ঘরের নাম কি? বড় করে নাম কি? সেই কবরে চলে যাব। মরে তো যাব, কিন্তু লড়ে যাব। রাজি আছেন কিনা বলেন? এই যে পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। কে বলছে দক্ষিণ বাড্ডার মানুষ অশান্ত?